মুখ্যমন্ত্রী এ নিয়ে নিজে শোক প্রকাশ করে তার রাজ্য পুলিশ প্রশাসনের তরফ থেকে জেলা পুলিশ সুপার এবং রাজ্যের চিফ সেক্রেটারি সহ সবাইকে তিনি ইতিমধ্যে বলেছেন এই ঘটনা নিয়ে মহারাষ্ট্র পুলিশ সহ মহারাষ্ট্রের রাজ্যের সরকার এবং কোরেগাঁও ভীমা যেখানে এই ঘটনাটা ঘটেছে সেখানকার পুলিশ প্রশাসনের সাথে কথা বলে যাতে কঠোরতম শাস্তি হয় যারা এর সাথে যুক্ত। এবং আমি কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করি না, কিন্তু গত ছ মাস আট মাসে একাধিক ঘটনা, বিশেষ করে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, মহারাষ্ট্রে আমরা যেমন দেখেছি, হরিয়ানাতে দেখেছি, কিছুদিন আগেও রঘুনাথপুরের প্রায় সাতজন যুবক আটজন যুবক ছত্তিশগড়ে তাদের হেনস্থা করা হয়েছে, উড়িষ্যায় প্রায় ছ সাতজনকে টর্চার করা হয়েছে। একজন এসটি আদিবাসী ছেলে এক মাস আগে আমরা জানুয়ারিতে উড়িষ্যায় তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে, হরিয়ানায় টর্চার করা হয়েছে। আমি তার সাথে এই ঘটনাকে যুক্ত করতে চাই না, তার কারণ পুলিশ তদন্ত করছে এবং সবকিছু তদন্ত সাপেক্ষ। আমাদের তরফ থেকে আমরা যেমন রাজ্যের তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, জেলা প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, তারা মহারাষ্ট্র পুলিশ এবং কোরেগাঁও ভীমার নির্দিষ্ট সেই এলাকার পুলিশ প্রধান বা দায়িত্বে যারা রয়েছে সেই প্রশাসনের কাউন্টার পার্টের সাথে কথা বলবেন। কিন্তু তার সাথে সাথে সাত দশ দিনের মধ্যে কোনো রকম কোনো ব্যবস্থা না নিলে এবং যারা করেছে, শুধু ব্যবস্থা নিলেই তো হলো না, আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যে একটা লোক এমনকি খুন, অপহরণ, ধর্ষণের মতো অপরাধ করার পরেও বেল পেয়ে বাইরে চলে আসে। তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করা, ট্রায়াল শুরু করা এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে ট্রায়াল শেষ করে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা, এই দায়িত্বটা মহারাষ্ট্র পুলিশের। আর তারা যদি না পারে, তারা কেস ট্রান্সফার করে দিক স্টেটে, আমি পঞ্চাশ দিনের মধ্যে ব্যবস্থা নিয়ে দেখাবো। খালি একটা লোককে আমি দুদিনের জন্য, চার দিনের জন্য, সাত দিনের জন্য একটা মার্ডার কেসে অভিযুক্ত তাকে ঢুকিয়ে দিলাম, নিয়ে আবার বেলে বার করে দিলাম, তাহলে তো হবে না। যদি তার বেল হয়, বেল ক্যান্সেলেশনের জন্য ফাইল করতে হবে। সেক্ষেত্রে পরিবারকে যা আইনি সাহায্য সহযোগিতা লাগবে আমরা করব। আমাদের দলের যতটুকু সামর্থ্য, সীমাবদ্ধ সামর্থ্য রয়েছে, আমরা নিশ্চিতভাবে পরিবারের সাথে আমি কথা বলেছি, তার বাবাকে আমি আশ্বাস দিয়েছি যে আপনাদের যেখানে যা আইনি সাহায্য, সহায়তা, সহযোগিতা লাগবে আমরা সেগুলো করব। এবং যারা এর সাথে যুক্ত, জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে তাদের কঠোর শাস্তি আমরা দাবি করছি। আমি অনুরোধ করব যে আপনারা ঐক্যবদ্ধভাবে কেন্দ্রকে চিঠি লিখুন, মহারাষ্ট্রকে চিঠি লিখুন এবং পরিবারের পাশে এসে দাঁড়ান, দলমত নির্বিশেষে। এটুকুই আমার সবার কাছে আবেদন থাকবে। Thank you.